নমস্কার বন্ধুরা, আমি শর্মি, শর্মি সরকার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তার সাথে সাথে আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো যে ড্রাগন ফুল একটা ফুটে গেছে। এটা কিন্তু সাতাশ তারিখ রাত্রে, মানে গতকাল রাত্রে ফুলটা ফুটেছে। সাতাশ তারিখ সকালবেলায় ঝড়ের পরে আমার গাছগুলো কেমন ছিল তার ভিডিও আমি করে রেখেছি, সেটা এই ভিডিওর শেষে তোমরা দেখতে পাবে। ছাব্বিশ তারিখ রাতে খুবই টেনশানে ছিলাম। ঝড়ের সময় শুধু ভাবছিলাম যতটা ঝড় কম হয় ততটাই ভালো, ঝড় কম হলে চারিদিকের ক্ষয়ক্ষতিটা কম হবে। এর মধ্যে আমার আবার এক্সট্রা টেনশন, ছাদের গাছগুলো কি হবে। তার মধ্যে তিনটে ফুল এতটা বড় হয়ে গেছে, ঝড়ের ঝাপটা লাগলে হয়তো বোটা থেকে ছিঁড়ে পড়ে যেতেও পারে। বুঝতেই পারছো, ছাব্বিশ তারিখ ঝড় আর সাতাশ তারিখে রাতে এই ফুলটা ফুটলো, আর দুটো কিন্তু আঠাশ তারিখে ফুটবে। ফুলগুলো ফোটার এক দুদিন আগেই যদি ভেঙে পড়ে যায় তাহলে কেমন লাগবে বলো, কতটা মন খারাপ লাগবে। আর তোমরা তো জানোই কিছুদিন আগে কতগুলো ফুল এসেছিলো, অতিরিক্ত গরমের কারণে ফুলগুলো সব নষ্ট হয়ে গেল। তারপর এই পাঁচটা ফুল এলো, পাঁচটা ফুলের মধ্যে দুটো ফুল নষ্ট হয়ে গেল আর এই তিনটে ঠিকঠাক আছে। এবছরে ড্রাগন ফুল প্রথম ফুটতে দেখে আমি কিন্তু খুবই খুশি, আশা করি তোমরাও খুব খুশি হয়েছো। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের বাড়িতে যদি ড্রাগন গাছ থাকে আর সেই ড্রাগন গাছে যদি ফুল আসে বা ফল ধরে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই ফুলটা কিন্তু আমি হাত দিয়ে পলিনেশন করে দিয়েছি। পলিনেশন করলে ফলের সাইজটা বড় হয়, পলিনেশন না করলেও কিন্তু ফুল থেকে ফল হয়, তবে একটু হয়তো সাইজে ছোট হয়। আর যেহেতু খুব ঝুলে ছিল ফুলটা কার্নিশের ওপর থেকে, আমার দ্বারাই তুলি দিয়ে পলিনেশন করা সম্ভব ছিল না। তবে এই যে ফুলগুলো ছাদের ওপরে হয়ে আছে, এগুলো আমি তুলি দিয়ে পলিনেশন করা তোমাদেরকে কালকের ভিডিওতে শেয়ার করব। এবার চলো সাতাশ তারিখ সকালবেলায় ঝড়ের পরে আমার ছাদের কি পরিস্থিতি ছিল সেটা একটু তোমাদেরকে দেখাবো। ঝড়ের আগে তোমাদেরকে দেখিয়েছিলাম এই বোগেনভেলিয়া গাছগুলো একটু ফাঁকা ফাঁকা করে রাখা ছিল, সেগুলো এক জায়গায় করে দিয়েছি, ওই জন্য কোনো সমস্যা হয়নি। আর এই পাশে যে স্ট্যান্ডটা ছিল সেই স্ট্যান্ডটা ঝড়ের আগে রাত্রিবেলায় হঠাৎ করে মনে পড়লো এইভাবে এনে বেঁধে দিই, না হলে পড়ে যেতে পারে, কারণ এটা তো জাস্ট একা দাঁড়িয়েছিল। নিচের ছাদে যে লাইন দিয়ে স্ট্যান্ডগুলো করা, যারা রেগুলার ভিডিও দেখো তারা তো জানো নিচের ছাদে লম্বা লম্বি স্ট্যান্ড করা, সেগুলো কিন্তু তার দিয়ে আলাদা করে বাঁধা আছে। এই স্ট্যান্ডগুলোর কথা বলছি, লম্বা লম্বি দেখতে পাচ্ছ ওপর দিয়ে বা নিচে দিয়ে তার দিয়ে বাঁধা। আর ঝড়ে দেখো আমার এই নিচে এখানে মুরগি কিছু রেখেছিলাম আগে, এখন নেই, ঘরটা ফাঁকা। ওই ঘরের পেপারটা ঝড়ে উড়ে গেছে। খুব একটা আশেপাশে কারুর বাড়িতেই তেমন ক্ষয়ক্ষতি হয়নি, তবে ঝড় হয়েছে, বেশ ভালোই হয়েছে। সাতাশ তারিখ দুপুরেও কিন্তু বেশ ভালো ঝড় হয়েছে। এটা সকালবেলার ভিডিও, আর সাতাশ তারিখ রাত্রে ফুলটা ফুটেছিল, ওটা সাতাশ তারিখ রাতের ভিডিও তোমরা দেখছিলে এতক্ষণ।
এদিকে দেখো এসব গাছে কিন্তু কোনো সমস্যা হয়নি, একটা ডালও ভাঙেনি, কোনো কিছুই হয়নি, ফুলগুলোও নষ্ট হয়নি। আমি খুব হ্যাপি, আমার ছাদের গাছ কিচ্ছু হয়নি। আর এইখানে যে স্ট্যান্ডটা ছিল সেটাকেও এখানে না রেখে সাইডে সরিয়ে এখানে ছোট্ট করে একটা অ্যাডভেস্টারের চাল দেওয়া ছিল, তার খুঁটির সাথে এইভাবে দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম যাতে করে পড়ে না যায়। তো সমস্যা কিছুই হয়নি, সব কিছু ঠিকঠাক গেছে। তোমাদের ওখানে ঝড় কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, সবাই ঠিকঠাক আছো কিনা সেটাও জানিও। সুন্দরবনের ওদিকে একটু সমস্যা বেশি হয়েছে, ওদিকে ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। আর আমরা তো বসিরহাটে থাকি, বসিরহাট মানে একেবারে বসিরহাট না, বসিরহাটের একটু পার্শ্ববর্তী গ্রামে থাকি। ঝড় হয়েছে কিন্তু অতটা ক্ষতি হয়নি, দুই এক জায়গায় গাছ টাছ পড়েছে, দুটো একটা কারেন্টের প্লেয়ার পড়েছে, এছাড়া খুব একটা অসুবিধা হয়নি। আর দেখতেই পাচ্ছ চালটা পুরো উড়ে গেছে, এমনিতেও ওটাতে কিছু হবে না, ভেঙে ফেলতে হবে, সমস্যা নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে কালকের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।